তো যাই হোক, আজকে আবার দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি দেবর ভাবি পালা।
এসো।
তো দ্বিতীয় পর্বে আমার দেবর আমার একটা প্রশ্ন করে গেছে যে ভাবির শাড়ি একই শাড়ি পরে আইছি, একই গহনা পরে আইছি, উত্তরটা তো দেওয়ান লাগবো।
হ্যাঁ অবশ্যই।
আবার কবে না এইগুলা খুইলা আইছে যাতে প্রশ্নের উত্তর না দেওয়ান লাগে।
হ্যাঁ কারেক্ট।
এত কাছে ভাবি না।
না ঝাল আছে ভাবি।
না ভাবির মনে হয় শাড়ি একটাই।
তো যাই হোক, আমারে বলছে ভাবি আপনি যে শাড়ি পরছেন এটা অনেক দামি, গহনা পরছেন এটাও দামি।
ভাবে দেখবো আজকে শক্তি কার বেশি।
হ্যাঁ
আমার ভাই কথা না, আপনি সাইজা দেখান করে এত বালমার কাছে আমার দেওর, এইটা আমার জানা ছিল না।
আরে
কি যে কমু আমি নিজেই বুঝতাছি না যে দেওরারে কি কোন দিক দিয়ে শুরু করুম।
দেন নিচ দিয়েই।
হ্যাঁ,
আসলে আসলে বাদ দেন।
আরে দেওরা, তুমি যে কইলা যে হিল পরছে এত উঁচা, আমার বুক সমান হইব, আমার হিলই তার বুক সমান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন যে তার বুকের উপর উঠে না, পায়ের গোড়ালি তো পায় না।
না হ্যাঁ
তো দেওরা শুধু ভাবি পারে নাই, আমার স্বামীর কামাই দিয়া তোমারে কি কম সাজাইছি?
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট ডেট, কমপ্লিট ডেট।
তুমি যে শু করছো, প্যান্ট পরছো, এটা পরছো, গলায় একটা এত রূপার মালা পরছো, আমি রূপার মালার দাম জানো
হ্যাঁ
হাতে ঘড়ি
5000 টাকা ভরি গো।
ভরি ভরি, হ্যাঁ দেন ভরি।
আবার দেখেন হীরা রাখি পরছে, আমার হাতে আছে।
আরে না
নাই নাই
হ্যাঁ,
সোনারটা আছে, সোনারটা
এখন মার্কা ঘড়ি।
আবার ঘড়ি পরছে আপেল মার্কা, আমার হাতে একটা ঘড়িও নাই।
আরে হ্যাঁ
নাই নাই নাই
আপনারা তো রুলি বালা লইছে।
এত কিছু দেওয়ার পরেও দেওরার মন পাই না।
হ্যাঁ তাই তাই।
খাড়াইস দেওরা। হ্যাঁ, আবার কয় কি আমার স্বামী আমারে বিয়া করছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তার যাবতীয় জিনিসপাতি আমারই।
অবশ্যই।
আমার স্বামীর বাপ কি আমি তোমার বইটা দিবা যামু?
না না
না না না না না।
হ্যাঁ, তোমার বইটা কি দিব না দিব এটা আমি আমার স্বামী ভালো জানি।
ঠিক ঠিক।
হ্যাঁ, তুমি যখন বিয়া করবা নে, তোমার বড় ভাইয়ের একটা দায়িত্ব আছে না, তোমার বড় সোনার গয়না দিয়ে সাজায় আননের।
হ্যাঁ
কথা শুনবার চাও না?
না।
কথা কই না যে মনে করছো আমার ভাবি আমারে ছাইরা দেয়, কথা কয় না।
হ্যাঁ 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 তাই।
হ্যাঁ ভাবিরও জাল আছে।
ঘরের কথা তুমি বাইরে আনো, আমি কেন
হ্যাঁ
হ্যাঁ
ঘরের কথা ঘরে থুয়ামু এরও লই আমু?
হ্যাঁ
ক্যাপসিকামের মতো ছোট
হ্যাঁ, দেখো কি সাজাই না সাজাইছি। হ্যাঁ, শাহরুখ কাটিং চুল করছি,
হ্যাঁ
সব সিটকে।
শাহরুখ খানের মতো সাজাইয়া দিছি।
ঠিক।
আর দেওরা আমারে কইতাছে আপনি না করছেন, আমি ভাবছি আমার স্বামীর কামাই, আমার স্বামীর তা দিয়ে তোমারে সাজাইছি কি লিগা,
ইল্লা
অবশ্যই।
কোন স্বার্থে সাজাইছি?
হ্যাঁ।
এর আগে আমার একটা প্রশ্ন করছে, কইছে যে কোন স্বার্থে তাহলে আপনি এগুলা করতেছেন?
হ্যাঁ পড়তেছেন, শাড়ি পড়তেছেন। হ্যাঁ
দেওরা তুমি কোন স্বার্থে আমার সব কাজ কইরা দিতাছ এটা কও?
আমি না হাট বাজার করানোর জন্য তুমি কইতাছো যে স্বার্থ লাগে তোমারে করতাছি।
হ্যাঁ
আরে একটা কামলারে লাগলে তো আমার এত দেওন লাগতো না, মাসে 10 থেকে 15 হাজার টাকা দিলে মাঠ ঘাট বাজার সদাই যত আছে মোট কইরা দিব আমারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আরে 15,000 টাকা যদি এই যুগে দেওয়া যায় আমারে রান্দা মুহে ভাত তুইলা দিব,
হ্যাঁ হ্যাঁ, বলদ পুষতেছেন, বলদ বলদ।
তাইলে না আমার স্বার্থ কোনে আছে? হ্যাঁ, আর তুমি আমার স্বার্থ দেখাইতাছো, আর তোমারে তো খাওয়াইতাছি না, শুধু পড়াইতাছি খাওয়াইতাছি, সবকিছু দিয়ে একেবারে রাজার মতো কইরা রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাও হচ্ছে না।
ঠিক ঠিক ঠিক।
চাকরানির মতো খাটতাছি যে গোসল দিয়া যে লুঙ্গিটা লাথি মারে বলতে থুয়ে যায় গেলে দোয়াই কিডা?
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, সুইটাইয়া তুইয়া দেওয়া যায়।
কানের পর মারেন।
না,
আবার কয় পরের মায়ারে লইয়া তুমি হিংসা করবা না, তুমি যে আমার বউরে কি তুমি খাওয়াইবা না?
আরে
আবার কি একটা কথা কইছে, বাংলাদেশে কয় পার্সেন্ট যেন কইছে,
90%, 90%।
90।
90% পুরুষ কামাই করে না, আগে বিয়া করে।
হ্যাঁ,
90% যদি চোর হয়, গাঁজা করে, তুমি কি 90%-এর একজন নাকি? তোমার বংশের একটা মান সম্মান আছে না?
ঠিক ঠিক। হ্যাঁ,
আছে দিছে রে দেওরা রে, দিছে একবার ঠান্ডা হয়ে গেছে দেওরা।
হ্যাঁ, তুমি রাজা হইয়া তোমার নবাবের মতো কইরা রাখছি, তোমার এটা ভালো লাগতেছে না, তোমার মুসি সুসি হ্যাগারো দিক চোখ গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আপা সুসিও আছে।
কাটিয়ে হারাইছে দেওরা, কাটিয়ে হারাইছে রে।
তো তোমার যদি এতই হ্যাঁ সাজবার মনে চাই দেওরা, তাইলে আর কি কমু?
আর আর কই না, গা গাম দিছে, আর কই না।
কি কর আছে? তোমারে আমি বানাইতাছি সাহেব, তুমি হইবা গিয়া রাস্তায়
দম মুসি।
না,
স্যান্ডেল মুসার মুসি।
আপনি রাগ করছেন পাটি, তার যায় মাটি।
মৌসি
হ্যাঁ, সুখে খাইতে কোথা গেলাইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাবি খাবেন এইবার।
তুমি আমারে কইতাছো স্বার্থ, আমারে স্বার্থ দেখাও।
ভাবি আসতে।
হ্যাঁ, আবার কইতাছে যে তুমি সাজো কারে দেখাও। আরে আমার স্বামীর পারমিশন আছে, আমি সাজতাছি।
ভাবি পাড়ার লোক দেখার হক আছে একটু, পাড়ার লোক তো দেখবি।
হ্যাঁ হক আছে। হ্যাঁ
ওই খাড়াই বেটা চুপ থাক। আবার কইতাছে যে তুমি সাজো গেলে। আরে আমি সাজি, আমার স্বামী যদি আমারে পারমিশন দেয় যে আমার বউ হাইজা কইতে থাক, তোমার দেওরার এত সমস্যা কেন? কেন সমস্যা হয়?
কেন সমস্যা লাগান ভাবি, আমরা আছি।
হ্যাঁ, তোমার সুইটি তো দেখি শর্ট শর্ট ড্রেস পরে, গায়ে উন্না থাকে না,
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা রে,
হেইলা দিলা সারারে দেখাইতাছে। এইগুলা তোমার চোখে পড়ে না? পরের বউ দিক নজর দাও।
হ্যাঁ হারাই বেটা,
খাটাস বেটা।
হ্যাঁ
আবার আমারে কও, হ্যাঁ তুমি তো আমারে ভালো বুঝতে কইতা
ভাবি অত ধরা যায় না।
হ্যাঁ,
ভাবি একটু দম লেন, কাটি হালাইছে।
যে ভাবি আমার হেই পাড়ার একজনের পছন্দ, আমি তোমার তো বালা কথাই কইয়া গেছি, দেও রাগ নিজে পায়ে দাঁড়াও, কামাই রোজগার করো।
হুম, অবশ্যই।
তোমার কোন লাগবে না, আমি নিজেই তোমার বিয়া দিয়া দিমু।
হ্যাঁ
তা তুমি আমারে কইন্দা কইন্দা কি বুঝাইতাছ? আমি বুঝতাছি।
ভাবি কি হ্যান্ডেল হ্যান্ডেল নাকি?
দেখেন।
হ্যাঁ, আমার কি হ্যান্ডেল পাইছো যে তুমি জানবে ঘুরাইবা আমি এমনি করু?
হ্যাঁ
না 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 না
তা দেওরা হলো কইয়া যাইতাছি, কামাই আগে কইরা লও, নিজের পায়ে দাঁড়াও, তারপর বিয়া আমি দিমু।
ঠিক আছে।
ঠিক।
আরে দরকার ভাই, তোমার ভাই যে 10 বিঘে সম্পত্তি কিনছে নিজের নামে, তোমার 5 বিঘে দিয়া দিমু।
এরকম জায়গায় দেওয়া লাগবে। হ্যাঁ
আরে তোমারে যদি এখন আমি 10 বিঘেতে 5 বিঘে দেই, তুমি কইয়া কি কইবা?
ভাবি দেন কামতেছে।
টানতেছে।
বসে থাকি তো আমি রাজার ভান্ডার পেয়ে গেছি, আমার কামাইয়ের দরকার নাই।
হ্যাঁ সঠিক সঠিক।
5 বিঘাতে এক কোনাতে একটু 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 করে বেচা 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 খামু আর আমার বউরে চলামু।
হ্যাঁ
ওইগুলা যে তোমার দিমু, ওইগুলা কি মর্ম তুমি জানো যে কত কষ্ট করে এগুলা দোকান লাগে?
না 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 না
হ্যাঁ, আগে নিজে কষ্ট করে করো, তারপরে দুইটা টাকা ভাঙতে গেলে বুঝবা যে কষ্টটা কেমনে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনির কেঁদে দিয়েছো?
বসাইছে।
দেওরা আমারে আমারে বুঝাইতাছে, ভাবির পিছনে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার একটা কথা কইলো কি, ভাবি আমারে গুতাইতে চায়।
হ্যাঁ
ওই বেটা, এই বেটা, গুতাই নাকি গুতানো যায় না?
হ্যাঁ বেটা
হাত দিয়া দেওন যায়, পাও দিয়া দেওন যায়, লাঠি দিয়া দেওন যায়।
ওই সে অত কাছে যায় না ভাবি, হাঁটা বারণ সব দিকে যায়।
মন মাইন্ড একটু বেশ করবা, বুঝছো? খানাই শুনে কার
বাবা একটু সারান দেন, দেবর কাম দে।
বাবির ময়া নাই,
হ্যাঁ, আমার তো খালি খালি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি খালি লাগে, একা একা লাগে।
বোঝো না।
তো তার একটা কথা কইতাছি হুনো, চোখ কান খুললা হুনবা রাখবা। তোমার একটা প্রশ্ন করতাছি, আমি শাড়ি পরি আর যাই পরি, তোমার ভাই আমারে কিছু কয় না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তুমি আমারে কেন এইগুলা কওয়াইলা বড়া মজলিসে?
হিংসা লাগে দেওরা, হিংসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তোমার নজর যাবে সুইটের কাছে, সুইটি যে ছোট ছোট ড্রেস পরা সারা দেশ ঘুরতাছে, হ্যাঁ, গায়ের ওড়না ঠিক তাই না, সেইটা তোমার সহে পারে না।
ফসল তো চান, তাও তো এখনো বিয়ে হয়নি।
ভাবি
হ্যাঁ
আজ ভাবির কাছে।
শাড়ি পরছে, গয়না পরছে, এটা তোমার সহে ধরছে, কেমন পুরুষ তুমি?
হ্যাঁ তার মানে পাতা চুলের আশা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আগে নিজের ঘরে সামলাও, পরে বাইরে সামলাও,
হ্যাঁ
হ্যাঁ, ঠিক ঠিক
বুঝছো? আমার জন্য আমার স্বামী আছে। দেওয়ারের কথাবার্তা লক্ষণ খারাপ।
হ্যাঁ
ঠিক ঠিক।
আমি তো ওরে ছোট ভাইয়ের মতো দেখি, আর হ্যাঁ আমারে সাজন গুজন দেখে।
হ্যাঁ দেখে।
দে
কি নজর খারাপ।
নজর খারাপ।
খারাইস দেওয়ার কিছু চাইছি কোন হানকার।
সি সি সি।
বলবে।
তো দাঁড়া শোনো, তুমি যেহেতু কইতাছ তোমারে আমি বিয়া দিমু, আমার কথা মতো যদি তুমি চলো অবশ্যই তোমার ভাইরে কই আমি বিয়া।
দিমু।
ঠিক ঠিক।
আরে আমি কি তোমার ভাইরে কইতাছি না তোমার বিয়ার কথা?
ঠিক ঠিক ঠিক
তোমার ভাই কইতাছে ভাই কি বড় হইছে দেখারে বিয়া দেওন লাগবো।
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক।
কি ফোনের হেই পারেতে কি কয় এইটা তোমার কানের মধ্যে যায় না।
13 বছর
আর ভাবি এনে তোমার চুপার সামনে কইতাছে ভাবি কথা কই লাগছে না, ভাবির কথা লাগছে। তোমার ভাই যে কইতাছে এটা তোমার সহি পারে না।
ভাবি বেশি কাছে যান না।
হ্যাঁ
খেলা দিবনি করি উল্টে
তা যাই হোক দেওরা, শোনো, তোমার ভাই একটা তোমার লাগে চাকরি দেখছে, সেই চাকরির জয়েন্ট দিবা, জয়েন্ট দেওয়ার পরে তোমার আমি সুইটুর লগে বিয়া দেবো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এতদিন যে তোমার খেদমত করছি, আমি চেয়ারের পর বইয়া পায়ের পর পা তুলে থাকুন, তোমার বউরে কইবা আমার খেদমত করার লাগি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
দেহুম কত পারো, পরের বউরে খাটাইতাছো, নিজের বউর একটু খাটাইয়া লো,
হ্যাঁ হ্যাঁ
ঠিক।
মরার মিনসে। তো যাই হোক, একটু মিষ্টি মিষ্টি একটা গান গাই দাও না।
হ্যাঁ, মেলা কইছেন।
তোমার ভাই বিদেশে চাকরি করে, আমি একা ঘরে মরি গো ডরে, দোহাই দাও গে আমায় একটা সখী আইনা দাও না, কারে বলবো দুঃখের কথা গো, দেওরা আমার কথা শোনে না, কারে বলবো মনের কথা গো, দেওরা আমার কথা শোনে না।
মনির হেনলে একটা পয়েন্ট আছে।
তোমার ভাই বিদেশে চাকরি করে, আমি একা ঘরে মরি গো ডরে, দোহাই দাও আমায় একটা সখী আইনা দাও না, কারে বলবো মনের কথা গো, দেওরা আমার কথা শোনে না, কারে বলবো দুঃখের কথা গো, দেওরা আমার কথা শোনে না। এই ঢুলে আছে তো দেওরা, আমি রাজি আছি সেই পূর্বকালেতেই, শুধু একটা চাকরি করো, আমারও সঙ্গীর প্রয়োজন, বুঝছো?
আরে হ্যাঁ, তাহলে ভাবি তোমাকে বিয়ে করবি
আশা খারাপ বেটা কয় কি রে?
নাকি?
ভাবি তোমার ভাবি বিয়ে দিবি, বিয়ে করবি না,
হ্যাঁ
ও বিয়ে
বিয়ে
ওকে তুই
করবি,
দিবি।
এখন এনাকে ঝাড়ো।
আমি বলছি বিয়ে করবি।
না না না,
যাই হোক দেওরা, তোমারে তো আমি অবশ্যই বিয়া দিমু।
হ্যাঁ হ্যাঁ।
বিয়া দেওয়ানোর আগে যে তোমারে কিছু কথা কইছি,
ভাবি দেওরা কি সুন্নত করছে?
ওই খারাই বেটা কয় কি, কাইলা ছেড়া কয় কি রে? হ্যাঁ ছেড়া ঘরে জ্বালাইতে পারছি না। হ্যাঁ সুন্নাত না দিলে এত বড় হইছি,
অত সুন্দর না ভাবি, এত সুন্দর শাড়ি গয়না পরলে আমরা কি ভাই।
হয় হয় হয়, আমরা তো ভাবি বের করি পারি না।
এত বড় সুন্নাত নাই।
ভাবি যে বারবার করছে যে দেওরা ছোট বয়সে না, তো চিন্তা করলাম সুন্নত করছে নাকি।
হ্যাঁ হ্যাঁ
আরে আমার দ্বারা পাইকা তাল তালা যায় না, কদু তালা যায়, কুমাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ তোমার এই আগুন আইসা হুননার লাগা হুনবা,
বাবা, দেওয়ারের মধ্যে তো মায়াও আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না না,
তার মধ্যে আঙ্গুল দাও কে রে?
হ্যাঁ
ঠিক আছে,
ঠিক ঠিক।
বুঝবা না বুঝবা, আমি আমার দেওরা বুঝবো, তোমার এত শোনাই গেল কথা কয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক
হ্যাঁ তাই তাই।
আড়াই বেটা না।
হ্যাঁ
বাঘ চাচ্ছে।
তা যাই হোক দেওরা, তোমার যে প্রশ্ন করছি তুমি সুন্দর করে প্রশ্নের উত্তরটা দিয়া যাবা, ঠিক আছে?
অবশ্যই।
আয়ো।